গুড ইভিনিং, শুভ সন্ধ্যা। Psychic Reader Debika ঘোষে আমি আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আমি দেবিকা ঘোষ, আপনাদের ট্যারোকার রিডার, আপনাদের বন্ধু এবং ভালোবাসার মানুষ। চলুন দেখে নেই আজকে যে বিষয়টা নিয়ে আমরা আলোচনা করব, থার্ড পার্টি রিলেটেড আপনার partner current feelings at present right now. যদি আপনার পার্সনের জীবনে কোনো তৃতীয় ব্যক্তি থেকে থাকে, সেই তৃতীয় ব্যক্তির সাথে আপনার পার্টনারের অ্যাট প্রেজেন্ট রাইট now রিলেশনশিপটা ঠিক কীরকম চলছে সেটাই দেখব। তার আগে প্রত্যেকটা বন্ধুকে একটাই অনুরোধ করব, ঝটপট করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন। লাইক করা মানে এনার্জি অ্যাকসেপ্ট করা। কমেন্ট সেকশানে আপনাদের সুন্দর মিষ্টি মতামত জানাতে ভুলবেন না। সাথে থাকবেন, পাশে থাকবেন। চলুন দেখে নেই এই মুহূর্তে আপনি যাকে নিয়ে জানতে চাইছেন তার বর্তমান অনুভূতি, current feelings at present right now, সেই মানুষটা কি ভাবছে থার্ড পার্টিকে নিয়ে, থার্ড পার্টির সাথে তার বর্তমান সম্পর্কটা অ্যাট প্রেজেন্ট রাইট now কীরকম। Please divine angel, divine universe help করুন ও গাইড করুন আমার প্রত্যেকটা বন্ধু, ভাই বোন, আমার দাদা দিদিরা যারা এই মুহূর্তে দাঁড়িয়ে আমার এই রিডিংটা দেখছে, তার লাইফে থাকা যদি কোনো তৃতীয় ব্যক্তি থেকে থাকে, সেই তৃতীয় ব্যক্তির সাথে সেই ব্যক্তির মানে তোমার পার্টনারের বর্তমান সম্পর্ক অ্যাট প্রেজেন্ট রাইট now কীরকম। চলো দেখে নেই তোমার পার্সনের কারেন্ট ফিলিংস কি থার্ড পার্টিকে নিয়ে। ওকে, এসব কাপসের energy, aloneness, aloneness, why aloneness? কেন তোমার person number nine date of birth হতে পারে, আট ডেট অফ বার্থ হতে পারে, আট এখানে দুবার এসছে। Travelling and letting go, travelling and letting go, কোন পরিস্থিতি থেকে এই ব্যক্তি ট্রাভেল let go করতে চাইছে, কোনো জায়গা থেকে মনে হচ্ছে তোমার পার্সন বেরিয়ে আসতে চাইছে বা দূরে চলে যেতে চাইছে। ফুল কাট, নিউ বিগিনিং করতে চাইছে, অ্যালোননেস। এই মুহূর্তে থার্ড পার্টির সাথে যে খুব একটা অ্যাটাচমেন্ট, মাখো মাখো ভাব, সেরকমটা কিন্তু দেখতে পাচ্ছি না এনার্জিতে, ঠিক আছে? অ্যালোননেস এনার্জি, হারমিট এনার্জিকে বটম অফ the ডেকের কার্ডই হচ্ছে হারমিট কার্ড, যেটা দেখা যাচ্ছে কোনো নির্জন স্থানে দাঁড়িয়ে সে একাই কোনো কিছু নিয়ে অতিরিক্ত চিন্তাভাবনা করছে বা ভীষণ কোনো কিছু মানে খুঁজছে, কোনো কিছুর প্রশ্নের উত্তর চাইছে, কোনো কিছু মনের মধ্যে চলছে। এই ব্যক্তির মনের মধ্যে ডেফিনেটলি অনেক কিছু প্রশ্ন চলছে। বিগিনিং জিরো নাম্বার, জিরো স্টার্টিংকে ইন্ডিকেট করে, নিউ বিগিনিংকে। এই ব্যক্তি নিজের জীবনে কোনো কিছু নতুন করে শুরু করতে চায়, কিন্তু লেটিং গো অ্যান্ড ট্রাভেলিং, কোনো জায়গা পরিবর্তন করে বা let go করে কোনো কিছু শুরু করতে চায়। এই ব্যক্তি মনে কি চলছে, থার্ড পার্টিকে নিয়ে এসে কি ভাবছে, থার্ড পার্টিকে নিয়ে এসে কি ভাবছে, এই ব্যক্তির মনে কি চলছে? Please divine angel, divine universe help করুন ও গাইড করুন।
Angel, archangel Michael, please help me and guide me. এই ব্যক্তির মনে কি চলছে? Please divine angel, divine universe help. ব্যক্তির মনে কি চলছে? এই ব্যক্তির মনের মধ্যে কি চলছে? নাইন ন তারিখ, আজকে অক্টোবরের নাইন্থ অক্টোবরের কারেন্ট এনার্জি, তুমি যাকে নিয়ে ভাবছো সেই ব্যক্তির মন মস্তিষ্কে অ্যাট প্রেজেন্ট রাইট now কী চলছে এবং সে থার্ড পার্টিকে নিয়ে কী ভাবছে, থার্ড পার্টির সাথে তার বর্তমান সম্পর্ক কীরকম, থার্ড পার্টির সাথে তার কারেন্ট রিলেশনশিপের স্ট্যাটাসটা কী। প্রজেকশনস, মিসআন্ডারস্ট্যান্ডিং, ভুল বোঝাবুঝি। থার্ড পার্টির সাথে আমি শুরুতেই বললাম ওটাই, মানে এনার্জিটা দেখেই বোঝা যাচ্ছে যে থার্ড পার্টির সাথে যেমনই সম্পর্ক হোক, বিবাহ সম্পর্ক থাক, ভালোবাসার সম্পর্ক থাক, যেরকমই সম্পর্ক থাক, সম্পর্কটা ঠিক আগের মতন নেই। Fighting situations, bottom of the deck. Third party, তোমায় আমি দেখে নেবো, তোমাকে আমি ছাড়বো না, হাম কিসি সে কম নেই, তুমি আমাকে অনেক জ্বালিয়েছো, আর সহ্য করতে পারছি না। কেন এখন থার্ড পার্টিকে সহ্য করতে পারছে না? কেন let go করতে চাইছে থার্ড পার্টিকে তার লাইফ থেকে? কেন তোমার পার্সন এগুলোর থেকে বেরিয়ে আসতে চাইছে? কেন থার্ড পার্টির সাথে চরম রকমের একটা মিসআন্ডারস্ট্যান্ডিং আমি দেখতে পাচ্ছি। থার্ড পার্টির সাথে তোমার পার্টনারের চরম রকমের মিসআন্ডারস্ট্যান্ডিং দেখতে পাচ্ছি, যে জায়গায় দাঁড়িয়ে তোমার পার্সন মেবি কনফ্লিক্টের মতন মেন্টালিটি নিয়ে রয়েছে। আমাকে কিছু বললে আমিও ছেড়ে কথা বলবো না। থার্ড পার্টির সাথে এরকম কিছু একটা মনোমালিন্য বা ঝগড়ার একটা ফাইটিং এনার্জি দেখতে পাচ্ছি। আর কি চলছে থার্ড পার্টির সাথে এই ব্যক্তির? আর কি চলছে থার্ড পার্টির সাথে এই ব্যক্তির? আর কি চলছে? Please divine angel, divine universe help করুন, গাইড করুন। Angel, archangel Michael, please help me and guide me. Angel, archangel Michael, please help করুন, please help me and guide me. Okay, the master card. এই ব্যক্তি কোনো কিছু নিয়ে ডেফিনেটলি পরিকল্পনা করছে, গোয়িং উইথ the flow, কাউকে কিছু বলছে না কিন্তু এই ব্যক্তি কিন্তু non action oriented, action oriented নয়। থার্ড পার্টিকে নিয়ে কি করবে আদতে, ফিউচারে সে তার কেউ কী করতে চায় বা কি চলছে, অনেক কিছু এই ব্যক্তির মাথায় কিন্তু অনেক কিছু চলছে, খুব ডিপ থিঙ্কিং, এটাকে কিন্তু অস্বীকার করা যায় না। যেটা আমি প্রথমেই দেখলাম অ্যালোননেস, আমি বললাম না, এই ফার্স্ট কার্ডটি দেখেই আমি কিন্তু তোমাদেরকে বলেছিলাম যে এই ব্যক্তির মনে মনে কিন্তু অনেক কিছু চলছে, কোনো কিছু খোঁজ করছে। মানে একটা হয় না যে কোনো প্রবলেমে পড়ে গেলে সেই প্রবলেম থেকে কি করে বেরিয়ে আসা যায়, কি করব, কি করা যায়, ভবিষ্যতে কি করব, কোনো কিছু নিয়ে খুব ভীষণ প্ল্যান করে চলে। মেবি তোমার পার্সন এক্স ওয়াই জেড যাকে নিয়ে রিডিংটা দেখছো না, খুব প্ল্যান করে চলে।
হুম the master card, master কার্ডও সেটাই ইন্ডিকেট করছে, কোনো কিছু নিয়ে এই ব্যক্তির মাথায় কোনো রকম কোনো পরিকল্পনা চলছে। এই ব্যক্তি আগের থেকে অনেক বেশি ম্যাচিওর, বুঝতে পারছে থার্ড পার্টির অ্যাকচুয়ালি ইন্টেনশনটা কি। থার্ড পার্টির দেখো কার্মা বলেও তো একটা জিনিস হয়, এটা তো মানো, অবশ্যই মানো যে যে যেমন কর্ম করবে সে সেটা রিটার্নে ফিডব্যাক পাবে। আজকে থার্ড পার্টি যদি তোমার এবং তোমার পার্টনারের মধ্যে দূরত্ব ইলিউশনকে ক্রিয়েট করে থাকে না, সেও যে নিজে আজকের দিনে দাঁড়িয়ে খুব একটা সুখী বা হ্যাপি তোমার পার্সনের সাথে, সেটা কিন্তু নয়। ভগবান কোনো কিছু নিজের কাছে রাখে না, সব কিছু ফিরিয়ে দেয়, এটাই হচ্ছে নিয়ম। আজকে থার্ড পার্টি যা যা তোমার সাথে করেছিল সেম জিনিস রিপিট প্যাটার্ন হচ্ছে তৃতীয় ব্যক্তির সাথে তোমার পার্টনারের। আজকে তোমার পার্টনারের সাথে তোমার যেরকম চিট ধরিয়েছিল, ভুল বোঝাবুঝি ধরিয়েছিল, মিসআন্ডারস্ট্যান্ডিং করিয়েছিল, সেই জায়গাটায় কিন্তু আজকে সেই সিচুয়েশন তৃতীয় ব্যক্তির সাথে চলছে। এখানে কোনো একটা এমন কার্ড আসেনি যেখানে যেটা দেখে তোমরা বুঝতে পারবে, কারণ ছবি দেখেও তো অনেক কিছু বলা যায়, বোঝা যায়। যেখানে এমন একটা কার্ড আসেনি যেটা দেখে তোমরা বুঝতে পারবে যে তোমার পার্টনার থার্ড পার্টির সাথে খুব ভালো আছে। এখানে কিন্তু একটা কার্ডও সেরকম কোনো সিচুয়েশনকে ইন্ডিকেট করছে না, বরং থার্ড পার্টির সাথে তার কোনো কিছু নিয়ে ভীষণ রকম একটা বিভেদ, মিসআন্ডারস্ট্যান্ডিং লেগেই রয়েছে। তোমার পার্টনার এই রিলেশনশিপটাকে নিয়ে সত্যি খুব সিরিয়াসলি কোনো কিছু ভাবনা চিন্তা করছে, কিন্তু থার্ড পার্টির সাথে খুব একটা আমি গভীর বন্ধুত্ব বা মাখো মাখো রিলেশনশিপ আমি এটা একদমই বলতে পারি না। এই জায়গায় দাঁড়িয়ে তোমার পার্সন এখন কোনো কিছু নিয়ে কোনো রকম সিন ক্রিয়েট করতে চায় না, কোনো কিছু নিয়ে কোনো রকম সিন ক্রিয়েট করতে চায় না, যেমন যা চা চলছে তেমন তাই চলুক। কোনো কিছু কাউকে বলতেও চায় না, কোনো কিছু কাউকে এক্সপ্রেসও করতে চায় না। অর্ডিনারি এই ব্যক্তিকে দেখলে তুমি বুঝতে পারবে না আদতে এই ব্যক্তির সাথে থার্ড পার্টির আদৌ কিছু চলছে কি চলছে না। সিম্পল, তোমার তো মনে হবে ভালোই আছে, দেখলে বোঝা যাবে না কিছু, এটা আমি বলতে পারি। কিন্তু তোমার ব্যক্তি এক্স ওয়াই জেড যাকে নিয়ে তুমি রিডিংটা দেখছো, সে কিন্তু গভীর কোনো কিছু নিয়ে একদম রিসার্চ করছে, মানে তার মাথায় কিছু পরিকল্পনা চলছে। আর সবসময় সে দেখাতে চায় যে সে তার জায়গার থেকে সঠিক, সে নির্দোষ, সবসময় এই প্রুফ করতে চায়। সেটা থার্ড পার্টির কাছে করুক কি তোমার কাছেই করুক, দুজনের কাছে একই রকম যে আমি তো আমার জায়গায় ঠিক আছি। কখনো সেই রিয়ালাইজেশনটা হয় না এই ব্যক্তির মধ্যে যে আমিও ভুল করতে পারি। এই ব্যক্তি কোথাও না কোথাও থার্ড পার্টির কাছে এটা প্রুফ করতে চাইছে আমি ইনোসেন্স বা আমি নির্দোষ, বা যা হয়েছে তোমার জন্য হয়েছে, যা হয় এ ওর গায়ে দোষ দিচ্ছে, ওর গায়ে দোষ চাপাচ্ছে, এরকম একটা দুই পক্ষে দুই তরফে লেগেই রয়েছে। গোয়িং উইথ the flow, তোমার পার্টনার এখন সিচুয়েশনের সাথে চলার চেষ্টা করছে, কোনো রকম কোনো কিছু এক্সপ্রেস করা, কাউকে বলা বা থার্ড পার্টির সাথে ঝগড়া হচ্ছে বলে সেটা নিয়ে মন খারাপ করা, কান্নাকাটি করা সেরকম নয়। কি করলে সেটা থেকে বেরোনো যায়, কি ভাবছে, এনার মাথায় অনেক কিছু চলে। গভীর জলের মাছ, আমি একটাই কথা বলে রাখছি, তোমার পার্সন এক্স ওয়াই জেড কিন্তু গভীর জলের মাছ, এর মাথায় অনেক কিছু চলে। তো সেটা বোঝাটা খুব ডিফিকাল্টি, মানে তুমি কাউকে বুঝতে দিতে চায় না, খুব চালাক চতুর তো, সহজে কাউকে বুঝতে দিতে চায় না যে মনের মধ্যে কি চলছে। দেখায় যে ওই তো চলছে, ও চলে যাচ্ছে দিন, ওই তো অফিস গেলাম, অফিস থেকে ফিরলাম, এই খাবো দাবো, একটু বন্ধু বান্ধবের সাথে কথা বলবো, মানে অর্ডিনারিস, মানে বাইরে থেকে দেখলে এই ব্যক্তির আলটিমেট কোনো কিছু যাতে বুঝতে না পারে, এভাবে মানুষটির লাইফ লিড করে। কিন্তু অ্যাকচুয়ালি এনার মাথার মধ্যে অনেক কিছু পরিকল্পনা, অনেক কিছু চিন্তাভাবনা চলতে থাকে। এনা এনার গভীরত্ব মাপাটা সহজ ব্যাপার নয়। তোমার পার্টনার এক্স ওয়াই জেড, তুমি যাকে নিয়ে রিডিং দেখছো, তার ডেপথ মাপাটা খুব কঠিন ব্যাপার, খুব একটা ইজি ব্যাপার না। কারণ ইনি কাউকে বুঝতেই দিতে চায় না যে অ্যাকচুয়ালি এনার মধ্যে কি চলছে আর ইনি কি দেখাচ্ছে। মানে এনার দেখানো আর এনার হওয়া দুটো জিনিসের মধ্যে কিন্তু হিউজ ডিফারেন্স আছে, বুঝতে পেরেছো? হিউজ ডিফারেন্স আছে। এই ব্যক্তির মধ্যে আর কি চলছে, থার্ড পার্টিকে নিয়ে এই ব্যক্তির মধ্যে আর কি চলছে? Please divine angel, divine universe help করুন ও গাইড করুন। Angel, archangel Michael, please help me and guide me. Third পার্টিকে নিয়ে এই ব্যক্তির মধ্যে আর কি চলছে? Oh my god, number two, সিজোফোনিয়ার card, লাভার্সের card. ভালোবাসার সম্পর্ক ছিল, ডেফিনেটলি ভালোবাসা, বন্ধুত্ব, গভীর সম্পর্ক ছিল। আজকে সেই সম্পর্কে চিট ধরেছে। সেই সম্পর্ক ওদের মধ্যে যে খুব একটা আগের মতন আছে আমি এটা কোনো নিশ্চিত রূপে বলতে পারছি না। কম্প্রোমাইজ, কারণ রিলেশনশিপে ব্যালেন্স করে চলাটা খুব দরকার। যেখানে দেখা যাচ্ছে এদের রিলেশনশিপ সেই জায়গাতে নেই যেখানে দাঁড়িয়ে ইকুয়ালি দুজন দুজনের জন্য কিছু করবার জন্য মানসিকভাবে প্রস্তুত। এখানে ডেট অফ বার্থ একবার বলে দিই কার কার কি আছে। ছয় আছে, সাত আছে, দুই আছে, পাঁচ আছে, আর দশ আছে, নয় আছে। হ্যাঁ, ডেট অফ বার্থ কার কি আছে একটু বলে দিলাম। কি কি ডেট অফ বার্থের নাম্বারগুলো আমার চোখে আসে, আট আছে। হ্যাঁ, ডেট অফ বার্থ অনুযায়ী কার কি আসছে আমি বলে দিলাম। তবুও বলবো প্রত্যেকের জন্য অল জোডিয়াক সাইন, এখানে কোনো জেন্ডার ম্যাটার করে না, ধর্ম ম্যাটার করে না, প্রত্যেকের জন্য। বটম অফ the deck আছে এস অফ কাপসের এনার্জি, পেশেন্সের এনার্জি, the ক্রিয়েটারের এনার্জি। দেখো এই ব্যক্তি এখন কারোর সাথে খুব একটা ইনভলভমেন্টে রয়েছে কোনো রিলেশনশিপে, সেটা দেখে খুব একটা বোঝা যাচ্ছে না। এস অফ কাপসের এনার্জিতে আছে, সে তার লাইফে প্রেম ভালোবাসা চাইছে এবং সময়ের অপেক্ষা করছে, কারণ সে বুঝতে পারছে এই সিচুয়েশনটা বা এই পরিস্থিতিটা যেটা যাচ্ছে তার বর্তমান পরিপ্রেক্ষিতে সময়ের সাথে তার কোনো কিছুই একটা ভালো চলছে না। হ্যাঁ, কিন্তু কোনো কিছুর এগেনস্টে সেও যাচ্ছে না, ঠিক আছে। অ্যাকসেপ্টেন্স ব্যাপারটা বলে এই ব্যক্তির মধ্যে আছে, যাকে নিয়ে তুমি রিডিং দেখছো তার মধ্যে অ্যাকসেপ্টেন্স ব্যাপারটা আছে যে ঠিক আছে চলো, যেটা হচ্ছে মেনে নেই, যা হচ্ছে দেখা যাবে, গোয়িং উইথ the flow, সিচুয়েশনের সাথে চলা, মানে কোনো কিছু নিয়ে যে খুব একটা হই হুল্লোড় করা সেরকম আমি দেখছি না। ভীষণ কুল কাম সিচুয়েশন। এই ব্যক্তি না ভীষণ চালাক চতুর, আমার মনে হয় তোমরা তার কাছে বাচ্চা, মানে খুব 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 চতুর, খুব চতুর, খুব চালাক। মানে এই ব্যক্তি সহজে কাউকে কিচ্ছু বুঝতে দেয় না, কিন্তু এর মনের মধ্যে না সবসময় কিছু না কিছু চলতে থাকে। খুব চালাক, খুব ভালো মাপের চালাক, সে ছেলেই হোক আর মেয়েই হোক। এখন সে বুঝতে পারছে সে থার্ড পার্টি সিচুয়েশনে ফেসে গেছে, এখন কাউকে কাকে বলবে সেই সিচুয়েশন থেকে বেরোনোর কথা, কি করবে? সে দেখাচ্ছে তার লাইফ যেমন ছিল তেমনই আছে, তার লাইফে কোনো কিছুই প্রবলেম নেই, কিন্তু প্রবলেম ডেফিনেটলি আছে এবং এই সেই প্রবলেমটাই তার জীবনের মেন্টাল অ্যাংজাইটি, ডিপ্রেশনের কারণ। কারণ একটা মানুষ যদি দু নৌকায় পা রেখে চলতে চায়, কোনোদিনও তার জীবনে সুখ আসে না, শান্তি আসে না। সুখ এবং শান্তি কখনো দু নৌকায় পা রেখে চলা যায় না। আজকে যে যাকে নিয়ে তুমি রিডিংটা দেখছো, ডেফিনেটলি সে দু নৌকায় পা রেখে চলছে, দুটো রিলেশনশিপের মধ্যে রয়েছে, বা না ফ্যামিলি, এমনও হতে পারে সেই সম্পর্কটা ফ্যামিলি কিংবা তুমি তোমার মধ্যে, যে আমি ফ্যামিলিকেও ছাড়তে পারবো না, আমি তোমাকেও ছাড়তে পারবো না, আমার তোমাকেও চাই, আমার ফ্যামিলিকেও চাই। বা কোনো আদার্স সম্পর্ক থাকলে, এক্সট্রা ম্যারিটাল রিলেশনশিপ থাকলে বা এক্সট্রা অ্যাফেয়ার্স থাকলে সে বলছে যে আমি তাকেও ছাড়তে পারছি না, আমি তোমাকেও ভুলতে পারছি না, এরকম একটা পরিস্থিতি। কিন্তু সেই জায়গাটার থেকে একটা সব কিছুর হয় না যে কোনো কিছু মানুষ ওভার বার্ডেন নিতে পারে না, কারণ দুদিক থেকে তো দুরকম চাপ এই ব্যক্তি ডেফিনেটলি ফিল করছে এবং সেই ফিলিংসটা তার হচ্ছে টেন অফ ওয়ান্সের ফিলিংস। মাথার উপর অনেক অ্যাংজাইটি, নেগেটিভিটি, স্ট্রেস, বার্ডেন এগুলোর মধ্যে দিয়ে যাচ্ছে, কিন্তু এই ব্যক্তি সেটা কখনো কাউকে এক্সপ্রেস করছে না বা কাউকে বলছে না, বোঝাচ্ছে না। সেও বুঝতে পারছে যে আমি যে সিচুয়েশনে পড়ে আছি বা যে সিচুয়েশনে আমি রয়েছি, আমি এমন পরিস্থিতির মধ্যে আটকে আছি যেখান থেকে আমি বেরোতে চাই, আমি মুভ অন করতে চাই, আমি সামনের দিকে এগোতে চাই, কিন্তু আমাকে কি করতে হবে? ধৈর্য ধরতে হবে, সময়ের অপেক্ষা করতে হবে। আমি জানি যে আমি যে সিচুয়েশনে আছি সেটা আমার জন্য খুব একটা সুইটেবল নয়, আমি এই সিচুয়েশন থেকে বেরোতে চাই, কিন্তু আমি এই ব্যক্তি না খুব নীরবে কাজ করে। মানে আমাদের যেমন কোনো প্রবলেম হলেই আমরা রেগে যাই, এই এটা করলো কেন, ওটা করলো কেন, এটা হলো কেন, কষ্ট লাগলে কেঁদে ফেলি, বলে ফেলি, এক্সপ্রেস করে ফেলি। সবাই কিন্তু তা করতে পারে না। এখানে তোমার পার্সন যারা দেখছো না, মেজরিটি তোমাদের এইট্টি পার্সেন্ট মানুষজন হবে খুব চাপা স্বভাবের, সহজে নিজের অনুভূতিগুলোকে জাহির করে না, বুঝতে দেয় না যে ওনার অ্যাকচুয়ালি ওনার মনের মধ্যে চলছেটা কি। উনি ডেফিনেটলি অনেক প্রবলেম ফেস করছে, যে কারণে উনি বুঝতে পারছে যে আমি সেই যে সিচুয়েশনে আটকে আছি সেখান থেকে আমার বেরোনোটা দরকার, যে কারণে এই নাম্বার সেভেনের কার্ড দুবার এসছে এখানে, ঠিক আছে? এখানে যে কারণে এই ব্যক্তি কিন্তু পেশেন্স রাখছে, সময়ের অপেক্ষা করছে, ধৈর্য ধরছে যে ঠিক আছে চলো, ভালো সময় তো আয়েগা, আপনার টাইম আয়েগা, আপনার টাইম আয়েগা। চলো তোমার পার্সন তোমাকে নিয়ে কি ভাবছে একবার দেখে নেই, তোমার প্রতি তার কারেন্ট ফিলিংস কি। এই ব্যক্তির, আমার যে বন্ধুরা রিডিং দেখছে এই মুহূর্তে ইউনিভার্স, তার পার্সন তাকে নিয়ে কি চিন্তা ভাবনা করছে জানতে চাই। Dear angel, dear universe, please help করুন, গাইড করুন আমার প্রত্যেকটা বন্ধু, ভাই বোন, দাদা দিদি যারা এই মুহূর্তে দাঁড়িয়ে আমার এই রিডিংটা দেখছে, তার পার্সন তাকে নিয়ে কি চিন্তা ভাবনা করছে, তার পার্সন তাকে নিয়ে কি চিন্তা ভাবনা করছে। ও মাই গড, এতগুলো কার্ড নেওয়া যাবে না।
Angel archangel Michael please help করুন ও গাইড করুন। Please divine father divine mother, তার পার্সন তাকে নিয়ে কি চিন্তা ভাবনা করছে? তোমাদের পার্সনের current feelings at present right now, তুমি যাকে নিয়ে ভাবছো নাইন সেপ্টেম্বরের কারেন্ট এনার্জিতে সে তোমাকে নিয়ে কি ভাবছে, তার মন মস্তিষ্কে তোমাকে নিয়ে কি চলছে? Please divine angel divine universe help করুন ও গাইড করুন। Angel archangel Michael please help me and guide me. Angel archangel Michael please help করুন ও গাইড করুন। তোমার প্রতি তার ফিলিংস কি, তার বর্তমান অনুভূতি, কারেন্ট ফিলিংস তোমার প্রতি কি, অ্যাট প্রেজেন্ট রাইট now সে তোমাকে নিয়ে কি ভাবছে, তার মন মস্তিষ্কে তোমাকে নিয়ে কি চলছে? ওকে, হারমোনি, টেন অফ কাপসের energy. Oh my god. Number two friendliness, বন্ধুত্ব, ইন্টেন্সিটি, তীব্রতা। নাম্বার পাঁচ mental conflict and completions. Number seven stress, river. তার কিচ্ছু বলার নেই, এখানে রিডিং শেষ। লাস্ট কার্ড কি? কন্ডিশনিং। এই ব্যক্তি কোনো কন্ডিশনিং রিলেশনশিপে জড়িয়ে আছে, যেটা বললাম থার্ড পার্টি রিলেশনশিপ, সেখান থেকে ডেফিনেটলি সে বেরোনোর চিন্তা ভাবনা করছে। তার লাইফে তো প্রবলেম আছে, কমপ্লিকেটেড কিছু সিচুয়েশন আছে যেটার মধ্যে এই ব্যক্তি ফেসে আছে, বা তোমার সঙ্গে তোমার পরিবারের সাথে এনার পরিবারের একটা মনোমালিন্য, বিভেদ এবং পারিবারিক অশান্তি, অনেক রকম কিছু ঘটনা ঘটেছে, কিন্তু তোমার সাথে বন্ধুত্বটা সামনের দিকে সে ডেফিনেটলি এগিয়ে নিতে যেতে চায়, কারণ রিসেন্টলি তার সঙ্গে যা কিছু ঘটছে সেগুলো নিয়ে তার মধ্যে প্রচণ্ড স্ট্রেস ক্রিয়েট হচ্ছে। সে নিজেও বুঝতে পারছে যে আমার জীবনে আমি স্টেবল নই, আমি যে জায়গায় বা যে পরিস্থিতিতে দাঁড়িয়ে আছি প্রত্যেকটা মুহূর্তে মনে হচ্ছে ভাগ্য আমাকে নিয়ে খেলছে, এমন একটা সিচুয়েশন যেখানে আমি এখান থেকে লাফ মেরে ওখানে যাচ্ছি, ওখান থেকে লাফ মেরে এখানে যাচ্ছি, এরকম কিছু সিচুয়েশনে তোমার পার্সন এক্স ওয়াই জেড যাকে নিয়ে তুমি রিডিংটা দেখছো সে সেই রকম পরিস্থিতির মধ্যে ফেস করছে এবং প্রচণ্ড স্ট্রেসের মধ্যে দিয়ে যাচ্ছে। হারমোনি, টেন অফ কাপস, এই ব্যক্তি তোমার সাথে তার ফ্যামিলি প্ল্যান বা পরিকল্পনা বা গেট টুগেদার বা একসাথে থাকার কোনো চিন্তাভাবনা করতে পারে। নাম্বার টেনের কার্ড, টেন নম্বর দুবার এসছে, টেন বাই টেন পোর্টালের পর তোমাদের লাভ লাইফে অনেকের ক্ষেত্রে চেঞ্জ আসবে। আজকে নয় তারিখ, সাম কালকে হচ্ছে দশ, কালকে হচ্ছে দশই অক্টোবর, অতএব টেন বাই টেন পোর্টাল, এই টেন বাই টেন পোর্টালে যারা ম্যানিফেস্টেশন করতে চাও, কীভাবে কি ম্যানিফেস্ট করবে, কী রকম নিয়ম, আমি সব কিছু কালকে সকালের ভিডিওতে বলে দেবো। কালকের ভিডিওটা হবে টেন বাই টেন পোর্টালের উপরে, ঠিক আছে? কি কি রিচুয়াল করা যায়, কি করবে, অবভিয়াসলি পজিটিভ থাকবে, কোনো রকম নেগেটিভ চিন্তা ভাবনা করবে না, যে কোনো মন্ত্রা, মেডিটেশন, চ্যান্টিং সবসময় করবে। কোনো পর্টাল আসা মানেই গেটওয়ে ওপেন হয়, ঠিক আছে? লায়ন্স গেট ওপেন হয় মানে কোনো দরজা খোলে, সেই দরজায় কি আছে? অনেক কিছু আছে, ধন দৌলত সম্পত্তি সুখ শান্তি। সেটাকে কি করতে হবে? ম্যানিফেস্ট করতে হবে, চাইতে হবে যে ভগবান আজকের দিনে সব কিছু আমার সাথে ভালো হোক, তুমি আমার জন্য যেটা ঠিক মনে করো সেটা আমার লাইফে ফিরিয়ে দাও, ঠিক আছে? টেন বাই টেন পর্টেল কালকে আছে, আজকেও টেন বাই টেনের এনার্জি আমি দেখতে পাচ্ছি। এই ব্যক্তির রিভার্ট, নতুন করে এই ব্যক্তির লাইফে অনেক রকম পরিবর্তন এসছে এবং সেই পরিবর্তনের জায়গা থেকে এই ব্যক্তি তোমার সাথে রিলেশনশিপকে এগিয়ে নিয়ে যাওয়ার কথা চিন্তা ভাবনা করছে, হারমোনি, মেন্টালি পিস, হ্যাপিনেসের কথা ভাবছে। নাম্বার টু, আবার হাত বাড়িয়ে বন্ধুত্ব চায় এবং খুব শিগগিরই তোমার সাথে এই ব্যক্তি কন্ট্যাক্ট করতে চলেছে। খুব শিগগিরই ইন্টেন্সিটি মানে তীব্রতার সাথে খুব দ্রুত এই ব্যক্তি তোমার সাথে যোগাযোগ করতে চলেছে, কারণ এই ব্যক্তি বুঝতে পারছে তোমাকে ছাড়া তার লাইফটা ইনকমপ্লিট, তোমাকে ছাড়া তার লাইফটা ইনকমপ্লিট, বুঝতে পেরেছো? দ্য ওয়ার্ল্ডের কার্ড, কারণ তুমি তার জীবনে পরিসম বলে না যে সবই হয়েছে, খাবারের একটা খুব সুন্দর মেনু রান্না হয়েছে কিন্তু রান্নায় লবণ নেই, তো লবণ ছাড়া কি রান্না কখনো ভালো হয়? তো তুমি তার জীবনে সল্টের কাজ করো, তুমি হচ্ছে সেই লবণ তার জীবনে, যেটা না হলে সেই রান্নাটাই বৃথা। তো সেটা সে ডেফিনেটলি বুঝতে পারছে, যে কারণে কিন্তু সে এই সম্পর্কটাকে নিয়ে খুব শিগগিরই এগোনোর চিন্তাভাবনা করছে এবং টেন বাই টেন পর্টালের পরে অনেকের লাভ লাইফে হিউজ চেঞ্জেস আসার কিন্তু যোগ দেখাচ্ছে, কারণ এই ব্যক্তি নেগেটিভিটির থেকে উঠে দাঁড়ানোর চেষ্টা করছে, ইন্টেন্সিটি তীব্রতার সাথে সামনের দিকে এগিয়ে যেতে চাইছে। নাম্বার টু কাপ, তোমার সঙ্গে প্রেম ভালোবাসা বন্ধুত্বকে সে অনুভব করতে চায়। Number ten card, harmony, family, get together, একসাথে থাকা, রিউনিয়নকে ইন্ডিকেট করে। দেখা যাক এবার উপরওয়ালা কি চায়। আমি তো চাই পৃথিবীর সব মানুষ খুব ভালো থাক, সুখে শান্তিতে থাক, আনন্দে থাক। এবার বাকিটুকু উপরওয়ালার হাতে, তাই না? আমরা তার কাছে কি করতে পারি? বড় জোর প্রার্থনা করতে পারি। কালকের দিনটা প্রার্থনার জন্য খুব সুন্দর একটা দিন। কালকে টেন বাই টেন পর্টাল কী করতে হবে, টেন বাই টেন পর্টালের সমস্ত কিছু ভিডিও কালকে সকালে। ম্যাচুরিটি, তোমার পার্সনের অনেক চেঞ্জ এসছে, চেঞ্জ আসেনি এটা আমি মানতে পারবো না, অনেক চেঞ্জ এসছে, অনেকটা পরিবর্তন এসছে এবং ম্যাচুরিটি হয়েছে বলেই কিন্তু এখন কোনো পরিস্থিতি মানে থার্ড পার্টি সিচুয়েশন থেকে সে বেরিয়ে আসার কথা চিন্তা ভাবনা ডেফিনেটলি করছে। সে যেটা ভাবছে, সে যে সেটা এক্সপ্রেস করছে সেটা নয় কিন্তু, আমি বলেছি না খুব চালাক চতুর, বোকা নয় কিন্তু তোমার পার্টনার, তাই জন্য সব কিছু ভেতরেই রাখে। The outsider, এই যে ভেতরে যে আটকে গেছে না, সেখান থেকে যে সিচুয়েশনের মধ্যে আটকে রয়েছে এই ব্যক্তি, সেখান থেকে কিন্তু সে বেরোনোর জন্য চিন্তাভাবনা করছে, যেটা তুমি বলে পারোনি। সেটা কখন হলো? যখন সে ধাক্কা খেলো এবং যখন তার মধ্যে ম্যাচুরিটি নামক জিনিসটা আসলো যে না আমি ভুল করেছি, আমার এই সিচুয়েশন থেকে বেরিয়ে আসা উচিত।
এবার তুমি এই ব্যক্তিকে যা খুশি নামে ডাকতে পারো, স্বার্থপর, মিথ্যাবাদী, যা খুশি, সেটা তোমাদের ভালোবাসার মানুষ, তোমরা যা খুশি বলে ডাকতে পারো। কারণ এই ব্যক্তির দোষ তো ডেফিনেটলি আছে। এই ব্যক্তি দিনের পর দিন মিথ্যা বলেছে, দু নৌকায় পা রেখে তালে তাল মিলিয়ে চলার চেষ্টা করেছে, দুজনকেই হাতে রাখার চেষ্টা করেছে, অন্যায় করেছে, কর্মফল ভোগ করছে, আর কিছুই না, এটুকুনি বলবো, ঠিক আছে? এবার বাকিটুকু উপরওয়ালার হাতে। তোমরা তোমাদের জন্য ভালোটা প্রার্থনা করো। কালকে টেন বাই টেন পর্টালের এনার্জি কী করলে কীভাবে কী ম্যানিফেস্ট করা যায়, আমি সকাল আটটার মধ্যে, আটটার থেকে বড় জোর সাড়ে আটটা ভিডিও আপলোড করে দেওয়ার চেষ্টা করব, যাতে কালকে তোমরা, কালকে দিনটা তোমরা কিছু রিচুয়ালস অন্তত নিজেদের জন্য পালন করতে পারো। কেমন লাগলো রিডিংটি কমেন্ট সেকশনে জানাতে ভুলবে না, লাইক করবে, সাবস্ক্রাইব করবে, চ্যানেলের সাথে থাকবে, পাশে থাকবে। দেখা হচ্ছে কালকে সকালে রিডিংয়ে অ্যাস্ট্রো ট্যারোট উইথ দেবিকাতে। ওকে, আজকের মতন এখানেই শেষ। Tata, bye bye, thank you so much, good night, শুভরাত্রি। সবাই সুস্থ থেকো, সুন্দর থেকো, আনন্দ থেকো, আর সব সময় বিন্দাস থেকো, একদম টেনশন ফ্রি, রিল্যাক্সে। আমি বারবার বলি কিন্তু জীবন কিন্তু একটাই, মরে গেলে কি হবে কেউ জানে না। তাই যে কটা দিন হাতে আছে প্রত্যেকটা দিন আনন্দ করে বাঁচো। প্রত্যেকটা দিন কে কি ভাবলো, কে কি বললো, লোকে কি বলবে, আত্মীয় স্বজন কি বলবে, সমাজ কি বলবে, ভাড়মে যায়, যে যা খুশি বল, কষ্টে থাকলে তারা দেখতে আসে না। অতএব নিজের ভালোটা নিজে বুঝতে শেখো, নিজেকে ভালো রাখো, বাকিটুকু উপরওয়ালার হাতে ছেড়ে দাও। যে পারলাম না ইউনিভার্স, আমি সব কিছু তোমার উপর স্যারেন্ডার করলাম, আমি এখন ঝাড়া হাত পা, আমি খাবো দাবো, ঘুরবো ফিরবো, আনন্দ করে বাঁচবো, লাইফ একটাই, ঠিক আছে? আজকের মতন এইটুকুনি, দেখা হচ্ছে কালকে। চলো, টাটা।